আড্ডা দিতে দিতে বেশ রাত হয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে জামাল অবাক, রাত সাড়ে বারোটা বেজে গেছে। উফ, বাসায় আজ নির্ঘাত বকা খেতে হবে। যদিও মিতুকে বলে এসেছিল যে ফিরতে রাত হবে, তারপরেও আজ একটু বেশিই হয়ে গেল। জামাল উঠে দাঁড়িয়ে বলল, তোরা গল্প কর, আমি এখন যাই, অনেক রাত হয়ে গেছে। আর একটু থাক দোস্ত, শফিক বলল। না না, ওকে যেতে দে, ওর বাসা তো অনেক দূরে, যেতেও সময় লাগবে। বিশু এটা বলতেই বাকিরাও মাথা ঝাঁকালো। জামাল সবার দিকে তাকিয়ে হাত নাড়িয়ে বলল, চললাম দোস্ত। উত্তরায় শফিকের বাসায় আজ বন্ধুরা একসাথে হয়েছিল। ওদেরই আরেক বন্ধু কামরুল অনেক বছর পর বিদেশ থেকে দেশে এসেছে। সে ছিল আজকের আড্ডার মধ্যমণি। অনেকদিন পর চার বন্ধু গল্পগুজব করার জন্য একসাথে হয়েছিল। জামালের বাসা পুরান ঢাকায় আরমানিটোলাতে। আরমানিটোলা গির্জাটার ঠিক উল্টো দিকে। উত্তরা থেকে আরমানিটোলা ঢাকার এ মাথা থেকে ও মাথা। ভাবতেই জামাল চিন্তায় পড়ে গেল, বাসায় যাবার জন্য কোনো সিএনজি বা ট্যাক্সি ক্যাব পাবে তো? ভাবতে ভাবতে উবারে গাড়ি খুঁজল। রাত বিরাতে সিএনজি বা ট্যাক্সিতে যাবার চেয়ে উবারে যাওয়া নিরাপদ। দুটা গাড়ি পাওয়া গেল। একটাকে কল করতেই বলল মিনিট পাঁচেক লাগবে। জামাল রাস্তার মোড়ে দাঁড়িয়ে একটা সিগারেট ধরালো। মনে মনে বাসায় গিয়ে মিতুকে কি বলবে তা ঠিক করছে। সে রাত করে বাসায় ফিরলে মিতু খুব রাগ করে। ভাবতে ভাবতেই গাড়িটা চলে এলো। জামাল ড্রাইভারের সাথে কথা বলে কনফার্ম হয়ে নিল যে এই গাড়িকেই ডেকেছিল। মাঝরাতে ঢাকা শহরে গাড়িতে ঘোরাটা মন্দ না, মাঝে মাঝেই এরকম সুযোগ হয় বটে। তবে সবসময় এই ভালো লাগা ভ্রমণের শেষে মিতুর কাছে বকা খাওয়ার এপিসোড থাকে। দিনের বেলা যতই গরম থাকুক না কেন, মাঝরাতে কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব আসে। গাড়িতে উঠে জামাল ড্রাইভারকে এসি বন্ধ করে গ্লাস নামিয়ে দিতে বলল। গ্লাস নামিয়ে দিতেই মধ্যরাতের ঠান্ডা বাতাসের ঝাপটা এসে লাগলো ওর মুখে। জামাল জানালার দিকে এগিয়ে হেলান দিয়ে বসল। রাস্তা একদম খালি। ফার্মগেটের পর থেকে কিছু ট্রাকের দেখা পেল রাস্তায়। তরি তরকারি বোঝাই এগুলো কারওয়ান বাজারের উদ্দেশ্যেই যাচ্ছে। সোনারগাঁ হোটেলের মোড় থেকে রাস্তা আবার ফাঁকা। শাঁ শাঁ করে গাড়িটা এগিয়ে চলছে। শাহবাগ এসে গাড়িটা সোজা টিএসসির দিকে চলল। টিএসসি মোড়ে এসে গাড়িটা থেমে গেল। ড্রাইভারটা বলল, স্যার এক মিনিট সময় দেন, বলেই নেমে গেল। প্রস্রাব করতে যাচ্ছে এরকম একটা ইঙ্গিত দিয়ে নামলেও জামালের মাথায় অন্য ভাবনা এসে হাজির হলো। হাইজাকার গ্রুপের পাল্লায় পড়ল না তো? ভাবতেই গাড়ি থেকে নেমে দাঁড়ালো জামাল। দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে একটা সিগারেট ধরালো। মধ্যরাতে টিএসসি, হালকা ঠান্ডা বাতাস, আকাশে চাঁদ নেই, কৃষ্ণপক্ষ বোধ হয়। সিটি কর্পোরেশন তো মাঝরাতে এসে দেখে না এখানে টিএসসি মোড়ে দূরে তিন নেতার মাজারের দিকে একটা ল্যাম্পপোস্ট ছাড়া আর কোথাও বাতি জ্বলছে না।
ঠিক এই সময় ঘোড়ার খুরের আওয়াজ পেয়ে চমকে গেল জামাল। দেখল একটা লোক ঘোড়ার পিঠে চড়ে ঠিক তার সামনে এসে দাঁড়ালো। পাশে আরেকটা ঘোড়া। পাশাপাশি দুটো ঘোড়া নিয়ে লোকটা এত রাতে কোত্থেকে এলো? জামাল কি মনে করে জিজ্ঞেস করল, এত রাতে কোত্থেকে এলেন ঘোড়া নিয়ে? ভাই, আমার ঘোড়া, ফুলবাড়িয়াতে থাকি। এই ঘোড়াগুলো গুলিস্তান থেকে সদরঘাটে দিনের বেলা গাড়ির ট্রিপ দেয়, আর সপ্তাহে দুদিন রাতে আমি নিজে ওদের নিয়ে ঢাকা শহরে এরকম ঘুরিয়ে আনি। শুনেই জামালের মনে একটা বুদ্ধি খেলে গেল। সে কি মনে করে বলল, আমি আপনার সাথে ঘোড়ায় চড়ে ঘুরব, নেবেন? ততক্ষণে গাড়ির ড্রাইভারও এসে দাঁড়িয়েছে পাশে। সেও অবাক জামালের কথা শুনে। ঘোড়ায় চড়া লোকটা জামালের কথা শুনে মজা পেয়ে গেল। সে বলল, আচ্ছা ঠিক আছে, চলুন, কিন্তু আপনি কি ঘোড়ায় চড়তে জানেন? না, জামাল বলল। অসুবিধা নাই, আমি দেখিয়ে দেব, আর আমরা পাশাপাশি থাকব। দুটো ঘোড়াই আমার খুব পোষা, আমার কমান্ডেই আপনারটাও চলবে, আপনি শুধু নিজের ব্যালেন্স রেখে বসবেন। জামাল খুশি মনে রাজি হয়ে গেল। উবারের ভাড়া মিটিয়ে দেওয়ার পরও ড্রাইভারটা গেল না। দাঁড়িয়ে দাঁড়িয়ে জামালের ঘোড়ার পিঠে চড়ার দৃশ্যটা দেখতে লাগল। লোকটা জামালকে ঘোড়ার পিঠে বসিয়ে রেকাবিতে তার পা দুটো ভালো করে সেট করে দিল। ঘোড়ার মুখের দিকে চামড়ায় মোড়া অংশের সাথে বাঁধা দুখানা রশি জামালের হাতে ধরিয়ে দিয়ে লোকটা বলল, এই দুইটা রশি আপনার স্টিয়ারিংয়ের কাজ করবে। এটা টেনে ধরলে ঘোড়া থেমে যাবে। শুধু ডান দিকেরটা টান দিলে ঘোড়া ডানে যাবে, আর বাঁ দিকেরটা টানলে ঘোড়া বাঁ দিকে যাবে। বুঝেছেন? লোকটা জামালকে জিজ্ঞেস করল। হ্যাঁ, বুঝেছি। ঘোড়ার পিঠে বসে জামাল কিছুটা আড়ষ্ট দেখে লোকটা বলল, আপনি শরীর ইজি করুন, রিল্যাক্স ফিল করুন। এখন আপনি আর আমি পাশাপাশি দুইটা ঘোড়ায় চড়ে প্রথমে ঘোড়াগুলোকে কিছু দূর হাঁটাবো। এতে আস্তে আস্তে আপনি ব্যালেন্স পেয়ে যাবেন এবং কনফিডেন্স পেয়ে যাবেন। পাশাপাশি দুইটা ঘোড়া এগিয়ে চলল। জামালের একটু একটু বুক কাঁপছে, তবে মনে জোর পাচ্ছে, কারণ ঘোড়ার মালিক পাশেই আছে। দোয়েল চত্বর পর্যন্ত দুইটা ঘোড়া পাশাপাশি হেঁটে গেল। এখানে এসে এবার লোকটা বলল, চলুন এবার আমরা পঙ্খিরাজ হয়ে যাই। জামাল খুশির চোটে বলেই ফেলল, হ্যাঁ চলুন। লোকটা একটা বিচিত্র শব্দ করতেই তার ঘোড়াটা ছুট লাগাল। পেছন পেছন জামালের ঘোড়াটাও। শুরুতে খুব ভয় পেয়ে গেলেও একটু পরেই জামাল শরীরের ব্যালেন্স রাখাটা শিখে ফেলল। শিক্ষা ভবন ডানে রেখে হাইকোর্টের সামনের রাস্তায় তারা দুজন। ঠান্ডা বাতাস, আধো অন্ধকার। জামাল যেন কি একটা ঘোরের মধ্যে পড়ে গেল। চারপাশে কোথাও কোনো শব্দ নেই, শুধু দুটো ঘোড়ার ছুটে চলার খটখট শব্দ। রমনা পার্কের গেটের পাশ দিয়ে তারা দুজন ছুটে গেল। যেতে যেতে ঢাকা ক্লাবের সামনে এসে লোকটা থেমে গেল। জামালের ঘোড়াটাও পাশে এসে থামল। লোকটা ঢাকা ক্লাবের দিকে তাকিয়ে বলল, দেখেছেন এদের কাণ্ড? এত রাত হলো, এদের ফুর্তির শেষ নাই। আমাদের রক্ত চুষে এদের এ আনন্দ দেখতে ভালো লাগে না।
জামাল ঘাড় ফিরিয়ে ঢাকা ক্লাবের দিকে তাকিয়েই অবাক। একটা দোতলা বিল্ডিং, ওপরে দোচালা ধরনের, সামনের খোলা জায়গায় অনেকগুলো ইংরেজ সাহেব আর মেম। হাসির হুল্লোড়, কথাবার্তা আর পিয়ানোর শব্দে জায়গাটা কেমন উৎসব মুখর হয়ে আছে। জামাল তো অবাক, এগুলো কি দেখছে সে? লোকটা বলেই চলেছে, তবে আর বেশি দিন নয়, খুব শীঘ্রই তোদের দিন শেষ। দাঁত কিরমির করে লোকটা ক্লাবের দিকে তাকিয়ে বলেই জামালের দিকে ফিরে বলল, চলুন। জামালের ঘোর কাটছে না, আবার ঘোড়া দুটো ছুটল। শাহবাগ এসে বাঁ দিকে ফিরল। রাস্তাটা এবং রাস্তার দুপাশের চেহারা কেমন যেন পাল্টে গেছে, কেমন যেন সেই শত বছরের পুরনো ঢাকার মতো। ঢাকা ক্লাবের একটু পরেই চৌরাস্তার মতো জায়গাটাই তো শাহবাগ, কিন্তু কোনো বিল্ডিং নাই, গাছগাছালিতে ভর্তি, রাস্তাটাও তো পাকা নয়। চৌরাস্তাটায় এসে বায়ে ফিরতেই, মানে টিএসসির দিকে যেতেই মধুর ক্যান্টিন, ওদিক থেকেও বাদ্যযন্ত্রের আওয়াজ। লোকটা জামালকে বলল, শুনতে পাচ্ছেন? আর্মেনিয়ানদের নাচঘর এটা। লোকটা যেন জামালকে ঢাকা শহর চেনাচ্ছে। এরা কিন্তু ব্যবসায়ী লোক, কারো সাথে পাচে নাই, বিভিন্ন ধরনের ব্যবসা করে। কিন্তু এই ইংলিশ সাহেবরা এদের সব ব্যবসায় এমন করে খাজনা বসিয়েছে যে এরা এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে ভাগতে চাইছে। লোকটা বলে যাচ্ছে। জামাল ঠিক বুঝতে পারছে না কি হচ্ছে। তার মনের গহীনে একটা বোধ তাকে বলেই যাচ্ছে যে কিছু একটা গণ্ডগোল হচ্ছে চারপাশে। সময়ের উল্টো রথে তো সে ওঠেনি, সে তো ঘোড়ায় উঠেছিল। ভাবতেই অশরীরী একটা ভয় তাকে ঘিরে ধরল। ভাই, আপনার বাসাটা যেন কোথায়? লোকটা জিজ্ঞেস করল। আরমানিটোলা, গির্জার গেটের সামনে। ঘোরের ভেতর থেকে জামাল বলল, ও তাহলে চলুন, আপনাকে বাসা পর্যন্ত দিয়ে আসি। লোকটার ঘোড়ার পেছনে পেছনে জামালের ঘোড়াটাও টকবগিয়ে ছুটল। একটু আগে যে ঠান্ডা মিষ্টি বাতাসটা ছিল, এখন সেটা শীত শীত লাগছে। কুয়াশাও পড়া শুরু হয়েছে। সামনে ছুটে চলা লোকটা এবং তার ঘোড়াটা কেমন ঘোলা ঘোলা দেখাচ্ছে। কুয়াশা ঘেরা রাতে শুধু দুটো ঘোড়াই বুঝি সচল। চারদিকে সব স্থবির, কোথাও কেউ জেগে নেই যেন। অল্প একটু পরে তারা দুজন বর্তমান নাজিমুদ্দিন রোডে এসে পড়ল। জেলখানার সামনে গিয়ে বায়ে সাত রওজার রাস্তায় নামল। একটু এগোতেই, মানে এখন যেখানটায় আনন্দ বেকারিটা, তার একটু আগেই থেমে গেল লোকটা। জামালের ঘোড়াটাও থেমে গেল। অনেক লোক রাস্তায়, আশেপাশে দূরে দূরে একটা দুটা বাড়ি, আর আছে কেবল রাস্তাটা। আর সারা রাস্তা জুড়ে প্রচুর লোক, সবাই সাদা পোশাক পরা, মাথায় টুপি। পূর্বাকাশে একটু একটু আলোর আভা। ভোর হবে একটু পরেই। জামাল কি মনে করে একটা লোককে জিজ্ঞেস করল, ভাই কি হয়েছে? লোকটা কাদো কাদো চেহারা করে বলল, ঢাকার নবাব বাড়ির একজন মারা গেছে, এখানে তার কবরস্থানে দাফনের জন্য তাকে নিয়ে আসা হচ্ছে।
সামনের ঘোড়া থেকে লোকটা নেমে তার দিকে এগিয়ে এসে বলল, জানাজা নামাজটা পড়েই যান, অল্প সময়েরই তো ব্যাপার। জামাল এ কথা শুনে থতমত খেয়ে গেল। তার ঘোড়ার চারপাশের ভিড়ের লোকগুলো উৎসুক চোখে তার দিকে তাকিয়ে আছে। ঘোড়াওয়ালা দুহাত বাড়িয়ে দিল তার দিকে। জামাল লোকটার দিকে এবার ভালো করে তাকালো। চেহারাটা যেন কার মতো, কার মতো? ও হ্যাঁ, তার অফিসের মুসার মতো। কিন্তু ঘোড়াওয়ালা কোথায় দাঁড়িয়ে আছে? সে তো মাটি থেকে একটু ওপরে শূন্যে দাঁড়িয়ে আছে। জামাল এবার লক্ষ্য করে দেখল চারপাশের সবগুলো লোকও মাটি থেকে একটু ওপরে শূন্যে দাঁড়ানো। তীব্র আতঙ্কে দম বন্ধ হয়ে আসছে জামালের। ঘোড়াওয়ালা তার ডান হাত ধরে ঘোড়া থেকে নামানোর উদ্যোগ নিতেই জামাল চিৎকার করে তার হাতটা ছাড়িয়ে নিল। স্যার, স্যার ওঠেন, আরমানিটোলা গির্জার সামনে এসে গেছি। উবারের চালকের ডাক শুনে জামাল চোখ মেলেই যেন হাঁপ ছেড়ে বাঁচল। সেই উবারের গাড়িতেই সে ঘুমিয়ে পড়েছিল। গির্জার গেটের উল্টো দিকের বাসাটাতেই জামাল থাকে। বেল বাজাতেই মিতু এসে দরজা খুলল। কলাপসিবল গেটটা খুলে মিতুর সামনে দাঁড়াতেই নাক কুঁচকে মিতু জিজ্ঞেস করল, আজও ওসব ছাইপাশ গিলে এসেছ?